জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ খুবই একটি পুণ্য দিন, আজ মহালয়ার এই পুণ্য দিবসে আমরা জেনে নেব দেবী দুর্গা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অমৃতময় কথাগুলি। শ্রী শ্রী ঠাকুর দেবী দুর্গা প্রসঙ্গে বিভিন্ন কথা বলেছেন, তার থেকেই কিছু তথ্য আজ। শ্রী শ্রী ঠাকুর মা দুর্গাকে কখনো মাটির প্রতিমা হিসাবে দেখেননি। তিনি বলেন, প্রতিমায় যাকে পূজা করা হয় তিনি প্রতি ঘরের দেহধারী মা। তার মানে নিজের মায়ের উপর ভক্তি ভালোবাসা যার যত জীবন্ত, তার কাছে দুর্গাপূজার সার্থকতা তত বেশি। নিজের মাকে খুশি ও তৃপ্ত না করে হাজার ঢাক ঢোল বাজিয়ে দুর্গাপূজা করলেও কোনো ফল হয় না। শ্রী শ্রী ঠাকুর তাই বলেছেন, ভগবতী পূজা করি, তার মানে নিজের মাকেই উপাসনা করি। তিনি শুধু পূজার বেদিতে দশভুজা প্রতিমা নন, ঘরে ঘরে জীবন্ত দ্বিভুজা জননী। প্রতিটি ঘরের মা জগতের মায়েরই একটি রূপ। পূজার অনুষ্ঠানদাতাদের সচেতন করে দিয়ে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মা এলেন, পুতুলের মতন তাকে পূজা করলে আমাদের প্রাণে তার প্রতিষ্ঠা হল না। সে পূজা কি সংবর্ধনা নিয়ে আসতে পারে?